হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বহু বছরের পুরনো নখকুনি রোগ পর্যন্ত সম্পূর্ণই সেরে যাবে মাত্র চার দিনে। আজ থেকেই শুরু করুন এই ছোট্ট কাজটি। তার জন্য প্রথমে নেবেন হাফ চামচ গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ বা গোটা হলুদ আমাদের শরীরের যে কোনো চর্মরোগ খুব দ্রুত সারানোর জন্য অত্যন্ত কার্যকর হিসেবে প্রমাণিত। হলুদে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি প্রদাহরোধক গুণাগুণ রয়েছে। শুধু তাই নয়, হলুদের মধ্যে আরও রয়েছে জীবাণুরোধক ক্ষমতা। এবারে এর সাথে দিতে হবে নারকেল তেল এক চামচ। বন্ধুরা, আমাদের মধ্যে যাদের নখকুনির সমস্যা আছে বা জীবনে একবার হলেও এই কষ্টকর রোগটি হয়েছে, একমাত্র তারাই জানে নখকুনি কতটা কষ্টের রোগ। নখকুনি হওয়া আঙুলে অন্য কারোর সাথে অল্প একটু ছোঁয়া লেগে গেলেই মনে হবে জীবন বেরিয়ে যাবে। সেই মুহূর্তে এতটাই কষ্ট হয় যে চোখে জল চলে আসে। নখকুনি হলো নখের কোণে হওয়া বেদনাদায়ক রোগ, যেটি ইনগ্রোন টোনেল নামেও পরিচিত। নখকুনি হলে নখের এক পাশ বা দুপাশের চামড়ার ভিতরে নখ ঢুকে যায় এবং তার ফলে ব্যথা হয় ও ফুলে যায়। নখকুনি হবার পিছনে সবথেকে বড় কারণ হলো ভুলভাবে নখ কাটা। তাই এরপর থেকে নখ কাটার সময় একটু সচেতন থাকবেন। এখন এখানে চার দিনে নখকুনি ভালো করার ঘরোয়া উপায় রেডি। এবার এই পেস্ট নিয়ে নখের কোণে বা আঙুলের মাথাতে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এরপর এইভাবে এটিকে এক ঘন্টা রেখে দেবেন। এবারে এক ঘন্টা হয়ে গেলে প্রথমে অল্প একটু জল নেবেন। এবার জলের মধ্যে দেবেন পরিমাণ মতন খুব সামান্য একটু ডেটল। এরপর সেই আঙুলটি খুব ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে দিনে দুবার করে পরপর চার দিন এটি করবেন। আশা করি এই চার দিনে আঙুলের ছবি সম্পূর্ণ বদলে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।